আসসালামু আলাইকুম। বন অধিদপ্তরে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা বি ফরেস্ট গভট বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতসমূহের শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকগণ নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে C C double F D Teletalk com B D ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো এখানে প্রথম পদের নাম হলো ইঞ্জিন ড্রাইভার ইঞ্জিনম্যান, গ্রেড বারো, এগারো হাজার তিনশো হতে সাতাশ হাজার তিনশো টাকা বেতন স্কেল। এখানে তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে এইচএসসি পাস থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। এখানে দুই নম্বর পদের নাম হলো গাড়ি চালক, গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই। এখানে পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালানোয় পারদর্শী থাকতে হবে। তো এখানে তিন নম্বর পদের নাম হলো স্পিড বোট ড্রাইভার, গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এখানে তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদকারী থাকতে হবে। তো এখানে এইচএসসি পাস থাকতে হবে। তো এখানে চার নম্বর পদের নাম হলো বন প্রহরী, গ্রেড সতেরোতম, নয় হাজার হতে একুশ হাজার আটশো। এখানে কিন্তু দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা একশো তেষট্টি সেমি এবং বুকের মাপ ছিয়াত্তর সেমি হতে হবে, সেন্টিমিটার হতে হবে। তো উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। এখানে কিন্তু এইচএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন জমা দেওয়ার শুরু তারিখ ও সময় উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে আবেদনটি এবং আবেদনের শেষ তারিখ হলো দুই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো আপনাদের আবেদনের যে এই সার্কুলারটি কিন্তু বি ফরেস্ট গভট বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। এটার আবেদনের লিঙ্ক হলো C C double F D Teletalk com B D ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।